প্রেম কিংবা বিয়ে যেটাই করেন করলে ভদ্রলোকের সাথে করবেন না হলে থাকবে যে মানুষ কথায় কথায় তার মতের অমিল হলে অসম্মানজনক কথা বলা শুরু করে গালি দেয় ওইটাই তার আসল চরিত্র এমন মানুষগুলো খুবই ভয়ানক যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে সে গালাগালি করে না বা অসম্মানজনক কথাবার্তা বলে না এমন মানুষগুলোকে ছাড় দিয়ে যত চলবেন ভালোবাসা দেখাতে যাবেন নিজের লস এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়াই কিছুই দিতে পারবে না এমন সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসা উচিত কেউ কারোর জন্য মরে না জীবন নষ্ট করার জন্য একজন অযোগ্য লোককে নিজের জীবনে জায়গা দেওয়াই যথেষ্ট বারবার নিজের অসম্মান হজম করে নিজেকে না মেরে একেবারে এমন অসুস্থ সম্পর্ক শেষ করে নিজেকে মুক্তি দিয়ে দেখেন আপনার জীবনে উন্নতি হবেই একজন সাপোর্টিভ সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার যে মানুষের মাঝে ভদ্রতা আছে তারা তাদের দায়িত্ববোধ সম্পর্কে জানে তারা অন্যের জীবন নিজের নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া হয় না আমি আমার পরিচিত এমন অনেক মানুষ চিনি যারা জীবনে অনেক ভালো কিছু করতে পারত কিন্তু তাদের জীবন নষ্ট করে দিয়েছে তাদের জীবন শুনি আবার এমন অনেক মানুষ দেখেছি যারা জেনে শুনে ভুল মানুষের প্রতি ইমোশনাল হয়ে নিজের ক্ষতি ডেকে আনছে ভালোবাসলে আগে নিজেকে ভালোবাসা উচিত এরপর অন্য কি ভালোবাসা যদি ভালো থাকায় কেড়ে নেয় এমন ভালোবাসা দিয়ে কি করবেন মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা তার নিজ চোখ দিয়ে বের হয় ভালোবাসার সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো পুরোনো স্মৃতিগুলোকে ভুলে থাকা এ কেমন কষ্ট না কাউকে দেখানো যায় না কাউকে বলা যায় না শুয়ে থাকা যায় না ভুলে থাকা যায় না ফেলে দেওয়া যায় শুধু প্রত্যেকটা অনুভব করা যায় এর নামে কি ভালোবাসার কষ্ট কখনোই প্রিয় মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না যদি আপনি প্রকাশ করেন তখন সে আপনার দুর্বল জায়গায় আঘাত করবে কখনোই কাউকে বেশি আপন ভাবাটা ঠিক নয় কেননা কিছু সময় পরে সেই ব্যক্তিটি পর হয়ে যায় কাউকে বেশি ভালোবাসতে যাবেন না কেননা যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন সেই মানুষটি আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে যদি কেউ বুঝতে পারে আপনি তাকে মন দিয়ে ভালোবাসেন হয়তো প্রথম প্রথম সে ঠিকই আপনাকে ভালোবাসবে তবে ধীরে ধীরে দেখবেন পরিস্থিতির সাথে সাথে সে পরিবর্তন হচ্ছে তখন আপনি তার কাছ থেকে দুঃখ কষ্ট আঘাত অপমান অবহেলা প্রতারণা ছাড়া আর কিছুই পাবে না কুকুর মার খেয়েও মার খেয়েও বিশ্বাসী থাকে আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে নিজের প্রতি ভরসা আর বিশ্বাস করতে শেখো পথ যতই কঠিন হোক রাস্তা তুমি নিজে খুঁজে পাবে ভালোবাসা এমন এক বদভ্যাস জেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সুখী দ্বিধা বোধ করে না যতই রাগ উঠুক না কেন রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত রাগ কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে সে ক্ষমা করে দেবে কিন্তু যাকে কথাগুলো বলবে তার মনে সেগুলো চিরস্থায়ী হয়ে যাবে সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত এটা অসভ্যতা নয় প্রয়োজনীয়তা দুনিয়ার জন্য তুমি একটা সাধারণ মানুষ কিন্তু একটা সাধারণ মানুষের কাছে তুমি তার সম্পূর্ণ দুনিয়া নিম পাতায় যতই চিনি মিশাও না কেন কখনো মিষ্টি হয় না ঠিক মানুষকে যতই ভালোবাসা তার কখনো আপন হয় না প্রত্যেকটি মানুষের জীবনে একবার প্রেম সে প্রেম কারো জীবনে এসে সুখ দিয়ে ভরে যায় আবার কারো জীবন থেকে সুখ গুলো কেড়ে নিয়ে দুঃখ দিয়ে ভরে দেয় তখন মানুষের জীবনে শুধু কষ্টই রয়ে যায় যদি ভাগ্যক্রমে তোমাকে পেয়ে যাই তাহলে তুমি হবে আমার সবচেয়ে বড় উপহার একটা বাস্তব কথা কি জানেন আমাদের পছন্দের মানুষগুলো কখনোই আমাদের হয় না কখনোই না পৃথিবীতে সত্যিকারের মানুষের না বর্তমানে দুঃসাধ্য এক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে হাজার মানুষের ভিড়ের মাঝে থেকেও বোঝা যায় না কে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কে মুখোশধারী অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী ভাবতে পারো কিন্তু জীবন তোমাকে কখনো সুখে থাকতে দিবে না প্রথম প্রথম সবাই পাশে থাকতে চায় পরবর্তীতে পরিস্থিতি অনুযায়ী সবাই বদলে যায় যে আপনাকে চায় না আপনারও তাকে চাওয়া উচিত না তাতে অবহেলা দ্বিগুণ বাড়ে যখন দেখবে মন খারাপ একা একাই ভালো হয়ে যায় তখন বুঝে নিও তোমার আসলে কেউ নেই কেউ না যারা তোমার আপন সেজেছে তারা কিন্তু আপন না দোয়া ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে কারো যাতে থাকতে পারি সত্যি ভাগ্যের ব্যাপার ভুলতে পারি না বলে কষ্ট দিচ্ছ একদিন দেখবে সব কষ্ট সহ্য করে তোমাকে যাব। সাথে না করে উত্তম। কঠিন জবাব হয়ে দাঁড়ায় যে মাছে কাটা বেশি সে মাছের স্বাদও বেশি যে ব্যক্তি সব বেশি তার জীবনে কষ্টও বেশি জীবনে কখনো কখনো এমন কিছু তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় যা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর যন্ত্রণা দেয় এসব কারো কাছে বলা যায় না চুপচাপ পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর কোন পুরুষ যখন পাগলের মতো কোন নারীকে ভালোবাসে তখন তাকে ভাগ্যবতী বলা যায় কিছু মুহূর্ত থাকে আমাদের জীবনে যা মনে পড়লে যতই হাসি খুশির মধ্যে থাকি না কেন চুপ হয়ে যায় সময় বদলে যাবে কিন্তু স্মৃতিগুলো মনে থাকবে ফ্যামিলি তোমার পছন্দের সবকিছুই দিবে শুধু তোমার পছন্দের মানুষটা ছাড়া আপন তো অনেকেই ছিল যখন বিপদে পড়ে পিছু ফিরে তাকালাম তখন একমাত্র ছায়াটাই সঙ্গে ছিল ব্যর্থতা শুধু আপনার জীবনে হতাশা বয়ে আনবে না কিছু শিখে যাবে যদি সেটা আপনি আপনার সুস্থ মনে উপলব্ধি কারো মনের ভেতরে ভালোবাসা জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মেরে ফেলার সমান জীবনে আনন্দ উপভোগ করো কিন্তু অন্যকে দুঃখ দিয়ে নয় অবহেলার প্রহর শেষুলে ডাক দিও আবারও বলবো ভালোবাসি কথার রোগ হল মিথ্যা বলা জ্ঞানের রোগ হল ভুলে যাওয়া ইবাদতের রোগ হল অলসতা দানের রোগ হল গর্ব করা সাহসিকতার রোগ হল অত্যাচার করা সৌন্দর্যের রোগ হল অহংকার করা বংশের রোগ হল বড়াই করা আপনি যতই মানুষকে ধরে রাখতে চান মানুষ আপনার বিকল্প কাউকে পেয়ে গেলে আর কখনোই আপনার দিকে ফিরে তাকাবে না তুমি সফল না হওয়া পর্যন্ত কেউ তোমার গল্প শুনতে যাবে না মানুষকে ঠকিয়ে আর যতই মজা নাও না কেন সঠিক হিসাব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি আর পাবেও না কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয় রং চাটা মানুষের চাইতে অনেক ভালো শেষ না হওয়া পর্যন্ত একই রঙে থাকে বদলায় না এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোন অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয় কেউ ভালোবাসতে শেখায় কেউ ভালো বাঁচতে শেখায় আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়েছে আমাদের ছোটবেলায় বাবা মাকে যতটা প্রয়োজন হয় ওনাদের বিধ্বস্ততায় ঠিক ততটাই প্রয়োজন আমাদের হয় তাই বাবা মায়ের বয়স হলে ওনাদের বোঝার চেষ্টা করো বোঝা মনে করো না যে সম্পর্ক মানুষকে যন্ত্রণা দেয় ভেতরে অশান্তির সৃষ্টি করে এবং অপমানিত অসম্মানিত করে সে সম্পর্কে জীবন থেকে মুছে ফেলা উচিত সে হোক বন্ধুত্ব আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ বাবার টাকা না থাকলেই বসে যায় লাইফে প্রতিষ্ঠিত হওয়া কতটা কঠিন কতটা কষ্টের মেয়ের হাতে আদা কাঁচা নুনে পোড়া তরকারি খেয়েও যে প্রশংসা করে তিনি হলেন মেয়েটির বাবা বন্ধুত্বের জন্য কোন যোগ্য লোক খুঁজে না পেলে একা থাকো তবু অযোগ্যের সাথে বন্ধুত্ব করতে যেও না সৎ পথেও উপার্জন করুন অসৎ পথে নয় সম্পদের ভাগিদার সবাই হবে শান্তির ভাগিদার কেউ হবে না যতই রাগ উঠুক না কেন রাগের সময় একটু ভেবে চিনতে কথা বলা উচিত